আমার পড়াশোনায় মন বসতো না, মা আমার দাদুর কাছে এনে আমার পড়াশোনায় মন বসছে। আমি এখন ভালো রেজাল্ট করছি।
নমস্কার, Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা বিশেষ আপনাদের দৃষ্টি আকর্ষণ করাবো। মহাবিশ্বে যে ঘটনা ঘটতে চলেছে তারই কিছু ঘটনা কিন্তু মানে কথা আমি আপনাদের সামনে বলবো। কি বলবো? আপনারা জানেন যে গ্রহের পজিশন এখন অন্যরকম আছে, রাজনৈতিক পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে, মানুষের পরিস্থিতি বন্যা, জল, বৃষ্টি, ধর্ষণ, খুন, খারাপি চলতেই থাকছে। বিভিন্ন দিক থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ডিস্টার্ব, বিভিন্ন দিক থেকে শিক্ষা নিয়ে ডিস্টার্ব, বিভিন্ন দিক থেকে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ব্রিজ ভাঙছে, প্লেন ক্র্যাশ হচ্ছে, একটা মহা মানে একটা ইয়ের মধ্যে আছি আমরা। একটা সর্বদিকে একটা মানে আর্থিক অনটন থেকে আরম্ভ করে সর্বদিকে একটা আমরা ঘাটতিতে আছি। সব জিনিসের একটা ঘাটতি পাওয়া যাচ্ছে, কোনো কাজটাই কিন্তু ফিলফিল সেই জায়গায় হচ্ছে না। এটা কেন? মহাবিশ্বে একটা জাগতিক স্বর্গীয় ঘটনা ঘটেছে, আপনারা জানেন। সেই ঘটনা হচ্ছে আগামী 15ই মে 2025 থেকে শুরু হয়ে গেছে এবং মে মাসের পর থেকে যখনই শুরু হয়ে গেছে 15ই মে থেকে কিন্তু যত অঘটন, যত ঘটনা, যত ডিস্টার্ব কিন্তু এটা শুরু হয়ে গেছে। এরপর ভালো মন্দ গ্রহের গোচর, গ্রহের ট্রানজিট, গ্রহের নক্ষত্রের গোচর সব কিছু মিলিয়ে এক একটা মাস এক একটা ভালো মন্দ কিন্তু হয়, আমরা জানি। কি হয়েছে এই সময়? 15ই মে 2025 হচ্ছে বৃহস্পতি মিথুন রাশিতে অতিচার গতিতে সঞ্চার করেছে। এটা থাকবে কিন্তু 2032 সাল পর্যন্ত। কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি কিন্তু এটা, কিন্তু খুব পরিস্থিতি খুব ভালোর দিকে যাচ্ছে না। বৃহস্পতি একটা জ্ঞান, চেতনা, বিবেক গ্রহ। বৃহস্পতি কে? বৃহস্পতি আমাদের জ্ঞান, চেতনা, বিবেক, দয়া, মায়া, একটা জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি, অর্থের কারক গ্রহ বৃহস্পতি, সোনার উপর কারক গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি সবসময় থাকে পঞ্চম, সপ্তম এবং নবমে। বৃহস্পতি একটা রাশিতে থাকে এক বছর, পুরো রাশিচক্র ঘুরতে 12 বছর টাইম লাগে। তো এই যে পরিস্থিতিটা চলছে আমাদের, এই বৃহস্পতির অতিচার গতিতে, বৃহস্পতি একটা তো গুরু গ্রহ, দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মানে এই গুরু গ্রহ মানে বৃহস্পতি অতিচার গতিতে মানে অতি দ্রুত সে চলছে। একটা গুরু গ্রহ, একটা দেবগুরু, একটা সুন্দর দেখতে গ্রহ, একটা ভালো মানুষকে যদি সবসময় দৌড়ানো যায়, সবসময় দৌড়াতে হচ্ছে, একদম দৌড়ানো মানেই তার একটা ডিস্টার্ব, কিন্তু সে কিন্তু একটা ধীরস্থির লোক, সে দৌড়াতে অতটা পারে না। সেটা সুন্দর লোক, চতুর না, চতুরতা চোর ডাকাতরা দৌড়ায়, ভালো মানুষরা খুব একটা দৌড়ায় না, ধীর স্থিরভাবে সুন্দরভাবে মানুষকে কিন্তু সে ভাস দেয়, সুন্দরভাবে এগিয়ে যায়। সে ফ্যাক্টরির মালিক হোক, একটা গুরুদেব হোক, একটা স্পিরিচুয়াল পাওয়ারের লোক হোক, বা একটা বিরাট ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক, বা একটা ব্যাংকের বড় ম্যানেজার হোক, ভালো মানুষরা কিন্তু খুব একটা দৌড়ায়নি, তাদের ভেতর দৌড়ায়, তাদের কাজটা দৌড়ায়। এই বৃহস্পতি কিন্তু একদম দ্রুত গতিতে দৌড়াচ্ছে। কিন্তু এই বৃহস্পতি দৌড়ানোর ফলে অতিচার গতি যেটা বলছি আমরা, অতিচার গতিকে আমরা দ্রুত গতিশীল বলছি। একটা ভালো গ্রহ যদি দ্রুত গতিতে হয়, এটা গ্রহের প্ল্যানেটারি পজিশনের জন্য তাকে দৌড়াতে হচ্ছে, তো দৌড়াতে হচ্ছে। গ্রহ তার আপন গতিতে আপন মনে এক বছর থাকবে একটা রাশিতে, 12 বছর বৃহস্পতি সে বিভিন্ন দিক থেকে এক একটা ঘরে কিন্তু ঘুরবে। এখন বৃহস্পতি মিথুন রাশিতে আছে, অতিচার গতিতে হয়েছে 15ই মে থেকে 2032 সাল মে পর্যন্ত থাকবে। এর ফলে আমাদের কি হতে পারে? স্বাভাবিক যে বৃহস্পতির তার চালচলন, তার থেকে সে দ্রুত গতিতে, এটি একটা স্বর্গীয় ঘটনা কিন্তু ঘটতে চলেছে, স্বর্গীয় ঘটনা। কিন্তু এর মধ্যে কিন্তু ভালো এফেক্টটা কম আছে, খারাপ এফেক্টটা কিন্তু বেশি আছে। ভারতবর্ষ, পৃথিবী তথা পশ্চিমবঙ্গ, সেই জায়গায় বৃহস্পতি একটা শুভ গ্রহ, দেবগুরুর গ্রহ। দেবগুরু বলছে বৃহস্পতি, তার মায়া, গুণ, বিদ্যা, তার জ্ঞান, চেতনা, মানসিকতা, মানবিকতা, তার মন্ত্রশক্তি, তার মধ্যে আধ্যাত্মিক চেতনা, চেতনা, চৈতন্য, দুঃখ, পরদুঃখে কাতরতা। বৃহস্পতি একটা গ্রহ, একটা দেবগুরু। বৃহস্পতি মিষ্টি স্বাদের কিন্তু গ্রহ। বৃহস্পতি একটা ইথার তরঙ্গকে কিন্তু শাসন করে বৃহস্পতি। বৃহস্পতি সপ্তম, পঞ্চম এবং নবমে কিন্তু দৃষ্টি দেয়। এক রাশিতে বললাম এক বছর থাকে, আর পুরো রাশিচক্র ঘুরতে কিন্তু 12 বছর লাগে। এই বৃহস্পতি অতিচার গতিতে ফলা মানে হওয়ার পর কি কি হতে পারে? প্রথম কথা বলবো, পাকস্থলিতে ফোড়া হবে, রোগ জ্বালা কি হবে দেখে নেন, মিলিয়ে নেন। এখন কিন্তু এই রোগগুলো বাড়বে। এই 25 সাল 15ই মে থেকে একদম 32 সাল পর্যন্ত মানুষের জীবনে রোগ জ্বালা, এগুলো নতুন নতুন রোগের সৃষ্টি হবে, নতুন একটা রোগের সঞ্চার হবে, পাকস্থলিতে ফোড়া হবে, জন্ডিস হবে, গ্যাস অম্বলে ভরে যাবে, বদহজম হবে, টাক পড়বে, চুল উঠে যাবে, জিভে ঘা হবে, অনিদ্রা হবে, রক্তস্রাব হবে, বহুমূত্র হবে, রক্তের ক্যান্সার হবে, টিউমার হবে, এগুলো কিন্তু পাচ্ছি।
এর ফলে যারা বিজনেস করছেন তাদের কি ক্ষতি হতে পারে? যারা বস্ত্র, পশম, ধান, চাল, ফল, মূল, ধর্মগ্রন্থ বিভিন্ন দিকে বিজনেস করছেন, বিভিন্ন কাঠ পাথর বিজনেস করছেন, যারা বেয়ারাগিরি করেন, কর্মচারীর কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ খারাপ হবে। এই বিজনেসগুলো খুব একটা ভালো কিন্তু হবে না 15ই মের পর বৃহস্পতি অতিচার গতিতে মিথুন রাশিতে আসার পরে। সরকারি যারা দপ্তরে আছেন, ব্যাংক, জীবন বিমা, এর সঙ্গে যারা জড়িত, অধ্যাপনা যারা করছেন, তাদের কিন্তু ক্ষেত্রে কিছু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আমি বারবার বলছি গোলমাল পাচ্ছি, এইগুলো কিন্তু এই অতিচার গতির কিন্তু ভালো 32 সাল পর্যন্ত কিন্তু হবে। এই অতিচার গতি বলছি 15ই মে থেকে শুরু হয়ে গেছে মিথুন রাশিতে 2025-এর 2032 সাল পর্যন্ত কিন্তু থাকবে। এর মধ্যে বিশ্বের দেশে নানা রকম একটা অস্থিরতা দেখা দেবে। দেশের রাষ্ট্রপ্রধান যারা আছে তাদের অস্তিত্ব বিপন্ন হতে পারে, মিলিয়ে নেবেন আমার কথা। বিভিন্ন যেসব রাজ্যগুলো আছে, উত্তর দিকের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যের কিন্তু বিভিন্ন পতন ঘটতে পারে, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে যাবে, বিভিন্ন ডিস্টার্ব হতে পারে। কিন্তু জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ল্যান্ডফলস, তুষার ধস, এমনি ধস, এগুলো কিন্তু হবে। ধর্মীয় একটা উন্মাদনা, একটা খাদ্য সংকটের মধ্যে কিন্তু 32 সালের মধ্যে একটা ঘটনা দেখা দিতে পারে, এরকম যোগ কিন্তু ইন্ডিকেট করছে। এই অতিচারী দশার ফলে কিন্তু বৃহস্পতি অতিচারী দশার ফলে আমাদের কিন্তু ভালো কিন্তু হওয়ার যোগ নেই। আমাদের বৃহস্পতি একটা সৃষ্টিসূচক গ্রহ কিন্তু আমরা জানি। সৃষ্টিসূচক গ্রহকে রবি, চন্দ্র, মঙ্গল, কেতু এবং বৃহস্পতি। আর ধ্বংসসূচক, ধ্বংসস্থাপক, ধ্বংস জ্ঞাপক গ্রহ কি? বুধ, শনি, শুক্র এবং রাহু। তো বৃহস্পতি কিন্তু আমাদের একটা সৃষ্টি জ্ঞাপক কারক গ্রহ। বৃহস্পতি জ্ঞান চেতনা বিবেকের কারক গ্রহ। বৃহস্পতি আমাদের একটা শখ শৌখিনতার কারক গ্রহ। বৃহস্পতি আমাদের অর্থনৈতিক ডেভেলপমেন্টের কারক গ্রহ। জ্ঞানের যারা প্রচুর অধ্যাপনা করে, যাদের জ্ঞান প্রচুর, সাহিত্যে জ্ঞান যাদের বেশি, তাদের বৃহস্পতি কিন্তু ভালো থাকতেই হবে। যাদের অর্থনৈতিক বা যাদের ইকোনমিক্সে জ্ঞান বেশি, তাদের শুক্র ভালো থাকতেই হবে। যাদের একটু বিজ্ঞানী, যারা একটু অকাল সায়েন্স নিয়ে ব্যবসা মানে ব্যবসা বা অকাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, অকাল সায়েন্সে তাদের একটা বিশাল দক্ষতা, তাদের ক্ষেত্রে কেতু, রাহু এবং রবি বুধ ভালো থাকতে হবে। তো আমাদের এই বৃহস্পতি যাদের ভালো আছে, আমাদের কালপুরুষের প্রথম ঘরটাকে বলি কি? মেষ রাশি, দ্বিতীয় ঘরটা বৃষ রাশি। এই বৃহস্পতি অতিচার গতিতে তৃতীয় ঘরে মিথুন রাশিতে তৃতীয় ঘরে কিন্তু অবস্থান করছে, তৃতীয় ঘরে।
এবং দ্বাদশপতি বৃহস্পতি আমাদের কালপুরুষের নবমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু মিথুনের ঘরে বসে আছে। মিথুনের অধিপতি কিন্তু বুধ, বুধের সঙ্গে বৃহস্পতি কিন্তু আমরা কি বলি, বৃহস্পতি বুধের মধ্যে সদ্ভাব নেই। বৃহস্পতির শত্রু কিন্তু বুধ, আর বুধের শত্রু কিন্তু বৃহস্পতি। আমরা জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে বলি লক্ষ্মী, আর জ্যোতিষশাস্ত্রে বুধকে বলি সরস্বতী। লক্ষ্মী আর সরস্বতীর মধ্যে কিন্তু সদ্ভাব নেই, যার ফলে দেখবেন যখন দুর্গা ঠাকুর আমরা দেখেছি, মা দুর্গা যখন দেখি আমরা, দুর্গার ডান দিকে থাকে লক্ষ্মী এবং গণেশ, লক্ষ্মীর সাথে গণেশের সদ্ভাব আছে, আর বাঁ দিকে কিন্তু আছে দেখবেন সরস্বতী এবং কার্তিক। কেন দুর্গার ডান দিকে রাখতে পারতো দু মেয়েকে, সরস্বতী লক্ষ্মী থাকতো একদিকে, আর দু ভাই কার্তিক গণেশ থাকতো। আমাদের ঘরে কিন্তু তাই করি, দুটি ছেলে দুটি মেয়ে, আমরা কি করি, দু মেয়েকে একটা ঘরে রেখে দিই, তোমরা একটা ঘরে শও, আর দু ছেলেকে একটা ঘরে দিই, তোমরা শও, আর বাবা মা একটা ঘরে শুচ্ছে। এই তো করি আমরা। এখানে কি বলছে দেখুন, এটা একটা বিরাট তাত্ত্বিক কথা বলছে, আপনাদের মিলিয়ে নেবেন। কেন দুর্গার ডান দিকে লক্ষ্মী, কেন দুর্গার বাঁ দিকে সরস্বতী? কাছাকাছি থাকলে এরা কিন্তু ভীষণ ঝগড়া করবে। এদের মধ্যে কিন্তু সদ্ভাব নেই লক্ষ্মী সরস্বতীর মধ্যে। আমরা লক্ষ্মীকে বৃহস্পতি বলি জ্যোতিষশাস্ত্রে, বুধকে সরস্বতী, লক্ষ্মীকে আমরা বলি বৃহস্পতি এবং সরস্বতীকে বলি বুধ। দেখবেন অনেক ঘরে প্রচুর টাকা পয়সা, শিক্ষার লেজ নেই, কলম ভেঙে যায় সই করতে গেলে, কিন্তু টাকা প্রচুর আছে। আমরা অনেক ঘরে দেখবে প্রত্যেকটা মানুষ শিক্ষিত, সায়েন্টিস্ট, ডাক্তার, প্রফেসর, অধ্যাপক, বিজ্ঞানী, বৈজ্ঞানিক, বিভিন্ন দিক থেকে তারা আছে, তাদের কিন্তু অর্থ আছে। কিন্তু যে কলম ভেঙে যায়, যে লোকটির পাশের বাড়ির সই করতে জানেনি, তার থেকে কিন্তু অনেক টাকা কম আছে এই অধ্যাপকদের ঘরে, কিন্তু ডাক্তারদের ঘরে। মিলিয়ে নেবেন, আপনার চারপাশে আছে। এখানে বলছে কি, বলার উদ্দেশ্য হচ্ছে আমার হচ্ছে লক্ষ্মী আর সরস্বতী কারুর একসঙ্গে থাকেনি একটা ঘরে। একটা ঘরে দেখবেন প্রচুর শিক্ষিত, আবার প্রচুর অর্থ। প্রচুর শিক্ষিত মানে অর্থ হবে, অর্থ থাকবে, প্রচুর অর্থ থাকবে না। আবার একটা ঘরে দেখবে কোনো শিক্ষা দীক্ষা নেই, প্রচুর অর্থ। একটা অধ্যাপক ডাক্তারের যে ঘরটার কথা বলছি, অনেক শিক্ষিত ফ্যামিলি, শিক্ষিত ঘর, চারটে পাঁচটা মানুষ, মানে ঘরের বউ পর্যন্ত, বউগুলো পর্যন্ত চাকরি করে, কেউ প্রফেসর কেউ ডাক্তার সব। তাদের ঘরে একটা মার্সিডিজ বেঞ্জ BMW কিনতে তাদের তিনবার চিন্তা করতে হবে। গাড়ি আছে, টাকা পয়সা আছে, বৈভবের মধ্যে আছে, টাকাও আছে, ভালো টাকা আছে, কিন্তু পাশের বাড়ি যে সই করতে জানেনি, তার লক্ষ্মীর প্রাচুর্য প্রচুর, সে মার্সিডিজ BMW বছরে তিনবার বিদেশে যাচ্ছে, তার ব্র্যান্ড জামা কাপড় কিনছে, ব্র্যান্ড ঘড়ি কিনছে, ব্র্যান্ড তার।
তার মানে লক্ষ্মী আর সরস্বতী কারোর এক ঘরে, যার ঘরে প্রচুর শিক্ষিত তার ঘরে প্রচুর টাকা নেই, মিলিয়ে নেবেন। আমি যখন কোনো চেম্বারে কোনো আলোচনা করি, বলে অমর্ত্য সেন ইয়ে পেয়েছে, নোবেল পেয়েছে, প্রচুর টাকা। আমি তাকে বলেছিলাম দাউদ ইব্রাহিম আর তার চেয়ে বেশি টাকা নাই, কিন্তু দাউদ ইব্রাহিম কয়েকশো কোটি, আরও কুখ্যাত সমাজের যেসব লোক আছে তাদের প্রচুর প্রচুর টাকা, তার তুলনায় যারা নোবেল পাচ্ছে তাদের টাকা নেই। নোবেল পেয়েছে মানে একটা শিক্ষা, একটা সাবজেক্টের উপর লিখে এমন বিশ্বের দরবারে এমন সম্প্রচার করেছে, এমন তার থিসিস জমা দিয়েছে, এমন তার কাজ করেছে, তার ফলে নোবেল পায়। নোবেল পাওয়া মানে শুধু নোবেল থেকে একটা টাকা আসে তা না, নোবেল পাওয়া মানে তার প্রতিপত্তি, তার চিন্তা ভাবনা, তার সঙ্গে অনেক টাকা পয়সার ব্যাপার থাকে, কিন্তু একটা কুখ্যাত লোকের সঙ্গে টাকা নেই। এটা আমি বলেছিলাম তাকে, তখন বলেছিলাম হ্যাঁ ঠিক বলেছেন। আর তার মানে লক্ষ্মী সরস্বতী কিন্তু ওই জন্য দুর্গার বাঁ দিকে ডান দিকে দেখবেন। লক্ষ্মীর সঙ্গে কার ভাব আছে? গণেশের। ওই জন্য লক্ষ্মী গণেশ রাখি। গণেশ হচ্ছে সিদ্ধিদাতা, জ্ঞান চেতনা দেবে, বৃহস্পতির লক্ষ্মীর ভাণ্ডার উপচে দেবে। আর সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, বিদ্যায় ভরে দেবে। আর কার্তিক সেই তীর্ধনুক বিদ্যাটাকে সঠিকভাবে পৌঁছে দেবে, একদম লক্ষ্য স্থির থাকবে তীর্ধনুক তার জন্য। তো যাই হোক, এই লক্ষ্মী সরস্বতী থাকার ফলে কিন্তু দুর্গার এক ওই দুদিকে আছে, অর্থাৎ লক্ষ্মী সরস্বতী কার মধ্যে থাকে না। কালপুরুষের যাদের আমরা মেষের ঘরটা কালপুরুষের প্রথম ঘর বলি, দ্বাদশ ঘরের অধিপতি বৃহস্পতি, আর নবম ঘরের অধিপতি কিন্তু আমরা কি বলবো বৃহস্পতি। নবমপতি দ্বাদশপতি মিথুনের ঘরে বসে আছে, বৃহস্পতির ঘরে এবং বুধের ঘরে। এটা কিন্তু কোনো ভালো লক্ষণ না। মাসখানেক ভালো থাকবে, রবি ওখানে থাকবে, রবি বৃহস্পতির যোগটা ভালো, এর আগের অনুষ্ঠানে আমি বলেছি। যখন বৃহস্পতি, যখন রবি বেরিয়ে যাবে, রবির সাথে বৃহস্পতি একটা ভালো সদ্ভাব আছে, রবি বেরিয়ে যাবে আবার, মানে বৈশাখ মাসে রবি থাকে মেষের ঘরে, জ্যৈষ্ঠ মাসে রবি থাকে বৃষের ঘরে, আষাঢ় মাসে রবি থাকে মিথুনের ঘরে, শ্রাবণ মাসে রবি থাকবে কর্কটের ঘরে। রবি তো শ্রাবণ মাসে চলে আসবে, তখন বৃহস্পতি মিথুন ঘরে অসহায় হয়ে আর 15ই মে থেকে শুরু হয়ে গেছে অতিচার গতিতে, যার ফলে কিছু রাশির কিন্তু ভালো হবে। ভারতবর্ষের বিভিন্ন দিক থেকে প্রবলেম হবে, রাজনৈতিক নেতার অস্তিত্ব বিবরণ মানে হবে, গোলমাল হবে, কিছু রাজনৈতিক পট পরিবর্তন হতে পারে, পশ্চিমবঙ্গের একটা অবস্থা অস্থির পরিস্থিতির কিন্তু শিকার হবে। সব রকমের অগ্নিকাণ্ড, সব রকমের ধর্ষণ, সব রকমের যৌন নির্যাতন, সব রকমের অসাধু আচরণ, অসাধু কাজকর্ম কিন্তু পশ্চিমবঙ্গ এবং উত্তরের রাজ্যগুলোর কিন্তু এরকম ঘটতে থাকবে এই বৃহস্পতির অতিচার গতিতে কিন্তু থাকার জন্য। ভারতবর্ষের মধ্যে যতগুলি রাজ্য আছে, বেশ কিছু রাজ্যের কিন্তু খারাপ অবস্থা হবে। আমি বারবার বলছি, বেশি উত্তর দিকের রাজ্যগুলোর মধ্যে সর্বদিক থেকে ঝামেলা পোয়াতে হবে। ভারতবর্ষেরও রাজনৈতিক পরিস্থিতি উত্তাল তরঙ্গ হবে, বেশ কিছু পট পরিবর্তন হবে, অনেক রদবদল কিন্তু হতে পারে। যাদের বৃহস্পতি খারাপ আছে ছকে, বৃহস্পতি যাদের আছে কোথায়, যদি বৃহস্পতি কারোর মকরের ঘরে থাকে, নিচস্থ বৃহস্পতি, তাদের ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা প্রবল। আর কোন কোন রাশিগুলোর ভালো খারাপ হবে? মোটামুটি মীন রাশির একটু খারাপ হবে, কর্কট রাশির একটু খারাপ হবে, মেষ রাশির একটু খারাপ হবে, ধনু রাশির একটু খারাপ হবে। এই দশাগুলো, এই রাশিগুলো কিন্তু খুব সাবধান সতর্কতার মধ্যে থাকবেন আপনারা, কিন্তু খুব সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। এই যে আমি বিচারটা করলাম, এই অতিচার গতিতে 2015-র 25-এর 15ই মে থেকে মিথুন রাশিতে বৃহস্পতির অতিচার গতিতে সঞ্চার। অতিচার গতি মানে কোনো ভালো না। আমার 50 কিলো ওয়েট নেওয়ার ক্ষমতা আছে, আমাকে যদি 70-80 কিলো দিয়ে দেয়, আমি কি করব? প্রবলেম হয়ে যাবে আমার। আমি একটা মিনিমাম লেভেলে হাঁটি, আমাকে যদি দৌড়াতে বলে তো শরীর খারাপ হবে, হাঁপানি হবে, কষ্ট হবে প্রচণ্ড। এই বৃহস্পতি কিন্তু অতিচার গতিতে খুব কষ্ট। আর বৃহস্পতি আমাদের একটা ভালো গ্রহ, সৃষ্টি জ্ঞাপক গ্রহ কিন্তু। বৃহস্পতি আমাদের জ্ঞান, চেতনা, বিবেক, বৈরাগ্য, অর্থ, মানসিকতা, শান্তি, আমাদের আধ্যাত্মিক চেতনা, চেতনা চৈতন্যের উত্তীর্ণ হওয়া, আমাদের বিবেকের জায়গাটা বৃহস্পতি দেখে কিন্তু, বিবেক বৈরাগ্য দেখে বৃহস্পতি কিন্তু, আধ্যাত্মিক চেতনা, মননশীল স্পিরিচুয়াল পাওয়ারটাকে গ্রো করায় বৃহস্পতি। সেই বৃহস্পতি অতিচার গতিত হয়ে রেজাল্ট কি দেবে বুঝতে পারছেন? আমি শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ, পৃথিবীর সব প্রান্তেই কিছু না কিছু ঘটনা কিন্তু ঘটবে। ভারতবর্ষেরও কোনো অনেক পট পরিবর্তন হবে, ওয়েস্ট বেঙ্গলে অনেক কিছু ঘটনা ঘটতে পারে, প্রচণ্ড ডিস্টার্ব কিন্তু হবে, বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলেম হবে, প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ক্যালামিটি, এগুলো কিন্তু আমাদের মধ্যে সবসময় দেখতে পাবো। তার মানে জিস্ট দাঁড়ালো 2025-এর 15ই মে থেকে, 15ই মে থেকেই দেখবেন অঘটনগুলো সব ঘটছে। সব সময় যে ঘটবে বলবো না, একদম 2032 পর্যন্ত কিছু না কিছু ঘটনা না কিন্তু আমাদের গোলমাল কিন্তু হওয়ার যোগ প্রবলভাবে দেখা দিচ্ছে। এটা একটা স্বর্গীয় যোগ বলছে, কিন্তু স্বর্গীয় যোগ হলো বিভিন্ন দিক থেকে কিন্তু অতিচারিক হওয়াটা ভালো ব্যাপার না।
প্রত্যেকের ব্যক্তিগত জীবন একটা উত্থান পত্তনের সমস্যা হবে। যে রোগগুলোর কথা বলবে রোগগুলো বেশি করে হবে। সুগার প্রেশার যাদের আছে তাদের বেড়ে যাবে এই সময়, যদি বৃহস্পতি খারাপ থাকে তাদের ছকে, বা বৃহস্পতি যদি বাজে গ্রহের সাথে যুক্ত হয়ে থাকে। বৈষয়িক জীবন উলট পালট হবে, বাড়িঘরদোর সম্পত্তি বিক্রি হয়ে যাবে, ভারতবর্ষের অনেক ক্ষতি হয়ে যাবে। উল্লেখযোগ্য কিছু পরিবর্তন বলছে, মানে জিস্ট ধরে রাখুন 2025-এর মে থেকে 15ই মে থেকে 2032-এর মধ্যে বেশ কিছু মানুষের, বেশ কিছু রাজ্যের, বেশ কিছু ভারতবর্ষের একটা উল্লেখযোগ্য কিছু পরিবর্তন হবে। সেই উল্লেখযোগ্য যে পরিবর্তন, সেটা কিন্তু শান্তির পরিবর্তন না, একটা ব্যাঘাত যোগের পরিবর্তন ইন্ডিকেট করছে এই বৃহস্পতি। বিভিন্ন কর্ম রূপান্তর, কর্ম পরিবর্তন, কর্ম ছেদ, একটা বিশৃঙ্খলার বিভিন্ন দিক থেকে পরিণত হতে পারে এই বৃহস্পতির সঞ্চারের ফলে। অতএব বি কেয়ারফুল। এর মধ্যে কয়েকটা কথা আমি বলবো যে বৃহস্পতি যদি কারুর গোলমাল থাকে, বলছে ব্রহ্মার উপাসনা করতে, প্রত্যেকে ব্রহ্মার উপাসনা করুন আর বেদ পুরাণ একটু পাঠ করতে বলছে। এর উপায়ও বলে দিলাম আমি। শুক্রবারের বলছে সন্তোষী মার ব্রত পালন করুন, শুক্রবারে নিরামিষ খাবেন, অসাধারণ একটা ভালো ফল পাবেন। সাধু সন্তদের একটু খাবার দাবার কিন্তু খাওয়াবেন। কোনো ব্রাহ্মণ, গরিব দরিদ্র ব্রাহ্মণকে একটু খাবার দেবেন। কবে দেবেন? শুক্রবার। এই সময়টা ক্রিটিক্যাল, মাসে একটা দিন দেন বা প্রতি বৃহস্পতি দিলে খুব ভালো হবে। মাথায় কেশরের তিলক পরে বেরোন, আর নাভিতে কেশরের তিলক, নাভিতে প্রত্যেক কি ছেলে কি মেয়ে যখন বেরোবেন বাইরে, বাইরে যদি না বেরোবেন বাড়িতে থাকুন। বৃহস্পতির প্রিয় জিনিসটা হচ্ছে কেশরের তিলক, কেশরের টিপটা বলছে বৃহস্পতির প্রিয়। হলুদ রঙের দেখবেন, বৃহস্পতির কালারই হলুদ। তো সবসময় ইয়েলো কালারটা চেষ্টা করুন। আর অন্তত অন্তত যখন বাইরে বেরোবেন বা কোথাও যাবেন বা বাড়িতে থাকবেন, পুজো পাঠ সেরে যখন তখন পড়ুন, একটু কেশরের তিলক একটা কৌটোর মধ্যে রাখবেন, কপালে দেবেন, আর নাভিতে কিশোরের তিলকটা লাগাবেন, দেখবেন অনেক কিন্তু ভালো হবে। কোনো কাজ করার আগে নাক পরিষ্কার করবেন। নাক মল থাকে, অনেক নাকের মধ্যে ময়লা টয়লা থাকে, এটা কিন্তু বৃহস্পতি পছন্দ করে না। নাক টাক আমরা যখন পুজো পাঠ করি, গা হাত পা ধুই, নাক টাক ঝেড়ে পরিষ্কার করে হাত পা ধুয়ে নাভিতে 5 ফোঁটা জল নিয়ে পুজো করি, সেরকম বৃহস্পতি অন্তত বৃহস্পতিবার নাকটা পরিষ্কার করে রাখুন। এটা জ্যোতিষের অনেক অমোঘ কথা বলছে, কিন্তু এগুলো বৃহস্পতি কিন্তু খারাপ হয়ে যায়, গোলমাল হয়ে যায়। অসত্য গাছ যদি থাকে বাড়িতে টবে লাগান, অসত্য গাছে জল ঢালুন, বা পাড়া পড়শি কোথাও যদি অসত্য গাছ থাকে সেখানে একটু প্রতি বৃহস্পতিবার কিন্তু জল দেন, জল ঢালুন, জল প্রদান করুন, দেখবেন অনেক ভালো হবে। এই যে ডামাডোলের বাজারে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এই যে ডামাডোল যা চলছে বৃহস্পতিকে খুশি রাখার জন্য, বৃহস্পতি যাদের খারাপ আছে তাদের তো খারাপ হবেই, বৃহস্পতি যদি নাও খারাপ থাকে তাহলেও কিন্তু এই সময়টা প্রত্যেকের ক্ষেত্রে একটু ডিস্টার্বের মধ্যে চলবে এই অতিচার গতির ফলে। দেখবেন কারোর কিছু ভালো ভালো থাকবে না, কিছু না কিছু একটা গোলমাল হবে। কার টাকা আছে তো তার বউ পালাচ্ছে, কারোর বউ আছে তো টাকা নেই, কারোর একটা বিয়ের পর আবার দুটো বিয়ে হচ্ছে, কারোর ছেলে মদ মাতালে হয়ে বাইরে ঘুরছে, বাচ্চা ছেলে বিড়ি সিগারেট খাচ্ছে, অন্য একটা ব্রাহ্মণের ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করেছে, কোনো ব্রাহ্মণের মেয়ে মুসলিম ছেলের সাথে প্রেম করেছে। মানে কি অঘটনগুলো করছে। ভালো বিয়ে দিয়েছিলেন, ডাক্তার ফ্যামিলি, ভালো ফ্যামিলি, সুন্দর বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার পর সেই বইয়ের ঘরের শাশুড়ি এমন মাথা খেলো জামাইয়ের যে আপনার ছেলেকে প্রতিদিন ভাত নায়া খাইয়ে গেলে আপনার ছেলে অফিসে যেত না, সে তো ভাত খাওয়া তো দূরের কথা, পাত্তাই দিল না, তিনতলার উপরে বসে আছে। পরে শাশুড়ির প্ররোচনায় সে অন্য একটা জায়গায় ঘর ভাড়া নিয়ে আছে। কি করবেন? এন্টারও করলেন খেলে হবে না ক্যালপল খেলে চলবে, এগুলো হয়ে যাবে ঠিক না। ভালো চিকিৎসা করালে ভেলোর বা চেন্নাই অ্যাপোলো বা ভালো জায়গায় চিকিৎসা করালে সেটা ফল হবে না, বেঙ্গালোর নিভান্সে গেলে হবে, কোনো কিচ্ছু হবে না। কিন্তু এগুলো গ্রহগত পরিস্থিতি, গ্রহ খারাপের জন্য কিন্তু এগুলো হচ্ছে। কিন্তু এই পরিস্থিতি আমরা কিন্তু সবসময় ফেস করছি। ভালো যোগ্যতা বিয়ে হচ্ছে না, বিয়ে হওয়ার পর 6 মাসের মধ্যে ডিভোর্স, এটা কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে মানুষকে। সুন্দর ছেলে, ভালো ছেলে, ঠাকুর দেবতা মা বাবা পিতা ছাড়া বোঝে না, ভালো জায়গায় চাকরি করছে, রিসার্চের ছেলে, এমন একটু বিয়ে দিলে জীবনটা বরবাদ হয়ে গেল। এটা কি গ্রহ? এই বৃহস্পতির সঞ্চারের ফলে এই কাজগুলো কিন্তু, এই জিনিসগুলো ঘটছে। ভারতবর্ষের রাশি মকর, মকরের অধিপতি কাল, কালের অধিপতি যম, যমে মানুষের টানাটানি। এই কলিযুগ, কলির পিতা ক্রোধ, মাতা হিংসা, তারা পরস্পর ভাই বোন ছিল, তাদের ঔরসজাত সন্তান আমরা। আর এই গ্রহগত পরিবর্তনের পট পরিবর্তনের ফলে এই যে ঘটনাগুলো টুকটাক তো ঘটেই যাচ্ছে, আরও কিন্তু ঘটবে। যৌন নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ, টাকা তজরূপ, বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলেম। রাজনৈতিক নেতাদের অনেক মান সম্মান কিন্তু খোয়া যাবে, তাদের ডিমোশন হবে অনেক। এই বৃহস্পতির সঞ্চার, বৃহস্পতি খারাপ পরে যার টিকিট পাওয়ার কথা সামনের বিধানসভায় পাবেন না অনেকে, আনএক্সপেক্টেড লোক কিন্তু সেই টিকিট পাবে, কি বিজেপি কি কংগ্রেস কি তৃণমূল। আর 2026-এ কারা জিতবে সেটা আমি বলবো পরের প্রোগ্রামে, মিলিয়ে নেবেন, যা বলবো সেটাই হবে। তপন শাস্ত্রীর প্রেডিকশনের আগেও কিন্তু মিলেছিল অনেক।
আমি কিন্তু প্রেডিকশন করি অনেক বড় বড় জায়গায়, আপনারা জানেন। আমাকে কিছু বাড়িতে যেতে হয়, বিশেষ কিছু বাড়িতে গিয়ে কিন্তু প্রেডিকশন করে আসতে হয়। তো যাই হোক, এই কাজগুলো আমি করছি। তো এই বৃহস্পতি সঞ্চারের ফলে এই জায়গাগুলো ডিস্টার্ব। প্রত্যেক ছেলেদেরকে বলবে একটা বৃহস্পতির আঙ্গুলে একটা তর্জনী আংটি করাবেন। তর্জনী আংটিটা হবে রূপোর, আর সোনার একটা বল দেবেন এই মাঝে, একটা সোনার বল দিয়ে প্রত্যেক পুরুষকে বলবো এটা পড়তে। এটা একটা পৌরুষত্বের প্রতীক, ডিমোশন না হওয়ার একটা প্রেডিকশন, একটা ভালো ইয়ে বললাম আমি। এটা করুন, প্রত্যেক পুরুষ মানুষের হাতে একটা তর্জনীতে একটা সোনার বল থাকবে। যদি না ওখানে হয়তো পোগরাজ আছে কারণ, তাহলে এই আঙুলে পড়ুন। রূপোর বানাবেন, একটা শুক্রের আঙুল ভালো, বৃহস্পতির কাজ অনেক করে। রূপোর আঙুলে রূপোর বানাবেন আর উপরে সোনার একটা বল দেবেন, এই আঙুলে পড়ুন, অসাধারণ ভালো ফল পাবেন। এই বৃহস্পতির সঞ্চারের ফলে বেশ কিছু রাশির বললাম খারাপ হবে, বেশ কিছু রাশির খারাপ হবে, কিন্তু সার্বিক সামগ্রিকভাবে যে রাষ্ট্র রাজনৈতিক, ভারতবর্ষ, পৃথিবী, ওয়ার্ল্ড বেসিস একটা ব্যাপারটা, অনেক কিন্তু ঘটনা ঘটবে, অনেক কিছু অঘটন ঘটবে, অনেক কিছু ডিস্টার্ব হবে। দেখুন না 32 সাল পর্যন্ত কি হয়, অনেক ডিস্টার্ব হবে। এই ভূমিকম্প হতে চলেছে, এই জলোচ্ছ্বাস হবে, এই খাদ্য মানে একটা ইয়ে হবে, দুর্ভিক্ষ একটা দেখা দিতে পারে বিভিন্ন রাজ্যে রাজ্যে, দেশে দেশে, বিদেশে বিদেশে হাহাকার চলবে খাবার আর জলের জন্যে। বৃহস্পতিকে অতিচার গতিতে যেতে হচ্ছে, এটা কিন্তু ভালো জিনিস না। 32 সাল পর্যন্ত আমাদের টানা পড়েনের মধ্যে কিন্তু থাকতে হবে, ডিস্টার্বের মধ্যে থাকতে হবে। খুব ভালো তখন একটা ভালো একটা পেলাম গ্রহের পজিশন আপনাদের বললাম, কিন্তু ভালো বলতে পারলাম না, ভালো হওয়ার কথা না, অনেক কিন্তু অঘটন ডিস্টার্ব কিন্তু ঘটবে। মিলিয়ে নেবেন তপন শাস্ত্রীর প্রেডিকশন। খুব ভালো তখন, নমস্কার।